হযরত খিজির আলাইহিসসালাম ও বাদশাহের আবে হায়াতের সন্ধান। প্রিয় দর্শক, ইতিহাসের পাতায় এমন কিছু রহস্যময় ঘটনা আছে যা যুগে যুগে মানুষকে বিস্মিত করে রেখেছে। আজ আমরা বলবো সেই মহাপুরুষের কথা যিনি পৃথিবীর নানা প্রান্তে ঘুরেছেন, আল্লাহর ইলম শিখেছেন আর অলৌকিকভাবে দীর্ঘ জীবন লাভ করেছেন। তিনি হলেন হযরত খিজির আলাইহাসসালাম। ধ্যানমগ্ন খিজির আলাইহাসসালাম একদিন গভীর ধ্যান ও ইবাদতে নিমগ্ন ছিলেন। হঠাৎ এক ফেরেশতা এসে তাকে জানালো, হে খিজির, আল্লাহ তোমাকে এমন এক অভিযানে পাঠাচ্ছেন যা শুধু শক্তি নয়, ধৈর্য ও ন্যায়ের পরীক্ষা নেবে। ন্যায় বিচারণী বাদশাহের সঙ্গে সাক্ষাৎ। ভ্রমণ করতে করতে খিজির আলাইহিসসালাম পৌঁছালেন এক সুবিশাল রাজ্যে। সেই রাজ্যের শাসক ছিলেন ন্যায়পরায়ণ বাদশাহ, যিনি জনগণের প্রতি দয়ালু হলেও একটি অদৃশ্য দুশ্চিন্তায় ভুগছিলেন। খিজির আলাইহিসসালামের আগমন যেন তার জন্য রহমাত হয়ে এল। অন্যায়ের বিচার। সেই রাজ্যে কিছু লোক দুর্বলদের ওপর অন্যায় করত। বাদশাহ তাদের শাস্তি দিতে চাইলেও সঠিক প্রমাণ পেতেন না। খিজির আলাইহিসসালাম আল্লাহর প্রদত্ত প্রজ্ঞা দিয়ে সত্য উদ্ঘাটন করলেন। অপরাধীরা ধরা পড়ল এবং ন্যায় প্রতিষ্ঠিত হল। এতে বাদশাহের মন হালকা হলেও তার হৃদয়ে আরেকটি ইচ্ছা জেগে উঠল, আবে হায়াতের আকাঙ্ক্ষা। বাদশাহ খিজির আলাইহিসসালামকে বললেন, আমি শুনেছি পৃথিবীর কোথাও আবে হায়াত নামে এমন এক ঝর্ণা আছে যা পান করলে মানুষ দীর্ঘজীবন লাভ করে। হে আল্লাহর বন্ধু, তুমি কি আমাকে সে ঝর্ণার সন্ধান দিতে পারবে? খিজির আলাইহিসসালাম কিছুক্ষণ নীরব থেকে বললেন, আবে হায়াত পাওয়া সহজ নয়, এটি শুধু পথিকের নয়, মুমিনের অন্তরের পরীক্ষা। রহস্যময় যাত্রা। দুজন একসাথে যাত্রা শুরু করলেন। তারা পার হলেন সমুদ্র, জঙ্গল, পাহাড় আর অন্ধকার গুহা। পথে নানা পরীক্ষায় বাদশাহ অনেক সময় ভেঙে পড়লেও খিজির আলাইয়াসসালাম ধৈর্যের সাথে এগিয়ে গেলেন। শেষ পর্যন্ত খিজির আলাইয়াসসালাম আল্লাহর কুদুরাত দ্বারা আবে হায়াতের পানি পেলেন এবং পান করলেন, কিন্তু বাদশাহ সেই পানি নাগাল পেলেন না। তখন খিজির আলাইসাল্লাম বললেন, হে বাদশাহ, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দীর্ঘজীবন দেন, কিন্তু প্রকৃত সফলতা দীর্ঘ জীবনে নয়, ন্যায়, তাকওয়া আর সৎকর্মে। বাদশাহ কাঁদতে কাঁদতে বললেন, আজ আমি বুঝলাম আবে হায়াত নয়, আল্লাহর সন্তুষ্টি মানুষের সবচেয়ে বড় প্রাপ্তি। শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, এই কাহিনী থেকে আমরা শিখি, জীবন যত দীর্ঘই হোক না কেন, যদি তা আল্লাহর ইবাদত ও ন্যায়ের পথে না কাটে, তবে তার কোনো মূল্য নেই। প্রকৃত অমরত্ব লুকিয়ে আছে সৎকর্মে ও তাকওয়ার মাঝে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেল আপনাদের সামনে তুলে ধরে ইসলামিক ইতিহাস ও শিক্ষামূলক গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আমরা নিয়ে আসব আরও বিস্ময়কর কাহিনী যা আপনার জীবনকে আলোকিত করবে ইনশাল্লাহ।